বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি দর্শকদের সামনে কোরআন সম্পর্কে একটা আলোচনা নিয়ে আসলাম। আমার হঠাৎ মনে পড়ল যে কোরআনে বহু জায়গাতে আল্লাহ বারবার বলছেন যে আমি ধৈর্যশীলদের সাথে আছি, এবং ধৈর্যের যে একটা গাছ আছে সেই গাছটির যদি কেউ লালন পালন করে বড় করে, তাহলে সেই ধৈর্যের গাছ থেকে যে ফল হয় সে ফলটা খুবই সুস্বাদু হয়। আচ্ছা, ধৈর্যের গাছের ফল যদি খুব সুস্বাদু হয় তো কেন বা কেমন করে, আমি আজকে এই বিষয়ে আলাপ করব যে আমরা 30 পারা কোরআনের বহু জায়গাতেই আল্লাহ বলছে যে আমি ধৈর্যশীলদের সাথে আছি। সেটি হলো, একটা মানুষ সামাজিকভাবে মধ্যবিত্ত একটা ফ্যামিলিতে জন্ম নিল, কিন্তু সে না পারে নিচের কোনো কাজ করতে বা সে না পারে উপরের কোনো পোস্টে কাজ করতে। এখন মধ্যবিত্ত মানুষ কিন্তু একটা কষ্ট ভোগ করে যে না পারে রিক্সা চালাইতে, না পারে নিচু স্তরে আরও কিছু কাজ করতে, বা বড় কোনো অফিসার হইতে, বা বড় একটা বিজনেসম্যান হইতে, কোনোটাই সম্ভব হয় না। তখন এই মধ্যবিত্ত লোকগুলা কষ্ট করে বেশি। আর যারা একেবারে মোটামুটি গরিব, তারা যে কোনো কাজ করে, সুইপার থেকে শুরু করে রিক্সা চালান শুরু করে, তারা একজন রিক্সাওয়ালা প্রতিদিন 500-700 টাকা ইনকাম করতে পারে। যদি গড়ে পত্রে যদি আমরা ধরি যে 500 টাকা ইনকাম করে, তাহলে মাসে 15,000 টাকা। কিন্তু যারা চাকরি করব তারা 15,000 টাকা বেতনে চাকরি করতেও পারে না। এমন নিম্ন শ্রেণীর লোক আছে যে তার 15,000 টাকা বেতনও পায় না, কিন্তু রিক্সা চালাইয়ে পাইতেছে, তাদের একরকম সংসার চলছেই। কিন্তু মধ্যবিত্ত লোকটা না পারে রিক্সা চালাইতে, না পারে উপস্থিত থাকতে। আচ্ছা, এই কথা বলার উদ্দেশ্য যে ধৈর্যশীলের সাথে আল্লাহ আছে, ধৈর্যশীলদের সাথে আছে। এই কথাটা বলতে গিয়া দেখা যায় যে সমাজে, ফ্যামিলিতে তিনি অনেক কষ্ট ভোগ করে, একজনের কথা শুনতেছে, সামাজিকভাবে একজনের ছোট করে কথা বলতেছে, এরকম করে চলতে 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 একদিন দেখা যায় সে ধৈর্যই ধরল, ধৈর্যই ধরল।
তো এক সময় দেখা গেছে তার ফ্যামিলির মধ্যে মারামারি হয়ে গেল, সামাজিকভাবে কারো মারামারি হয়ে গেল। সে মারামারির পরেও তিনি ধৈর্য ধারণ করল, শুধু ধৈর্য আর ধৈর্য, কিছুই করার নাই। তখন এমন এক ব্যক্তি তার দিকে লক্ষ্য করল যে লোকটা শিক্ষিত, মধ্যবিত্ত ফ্যামিলির লোক, কিন্তু লোকটা ইচ্ছা করলে কাউকে জবাব দিতে পারত, কিন্তু জবাব দিল না, তিনি শুধু ধৈর্যই ধরে। তাহলে তার ধৈর্যের কারণে তাকে আমার পছন্দ হইল যে এই লোকটার যদি এরকম ধৈর্য থাকে তাহলে তাকে দিয়ে আমার ডিপার্টমেন্টের একটা কাজে লাগানো যাবে। তখন এই লোকটা ধৈর্য ধরতে ধরতে এমন এক পর্যায়ে চলে গেল, সেই লোকটা তার কাছে গিয়ে বলল যে আপনি কি পাশ করেছেন, কোন স্তর পর্যন্ত পড়ালেখা করছেন তা আমার দরকার নাই, আপনার একটা সার্টিফিকেট আমি পাইছি, সেটা হলো ধৈর্য। আপনি ধৈর্য ধরছেন, আপনি পারলে মানুষকে জবাব দিতে পারতেন, গায়ে হাত তুলতে পারতেন, কিন্তু করেন নাই, আপনি ধৈর্য ধরছেন। এই ধৈর্যটা আমার পছন্দ হয়েছে এবং আপনি কতটুকু যোগ্যতা আমার তা দরকার নাই, আপনার যে ধৈর্য দেখলাম এই ধৈর্যটাই আমার সার্টিফিকেট, আমি আপনার কাছ থেকে এই সার্টিফিকেটটা পাইলাম, আপনাকে মাসে 1 লক্ষ টাকা বেতন দিয়ে আমি রাখবো। তখন এই লোকটা 1 লক্ষ টাকা বেতনে চাকরি পেয়ে গেল ধৈর্যের সার্টিফিকেট দিয়া। এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে মানুষের একটা বিপদ আসতেছে, দেখতেছে এই বিপদটা আসতেছে, এই বিপদটা আসলে যে একটা দুর্ঘটনা হয়ে যাবে, একটা ক্ষয়ক্ষতি হয়ে যাব। আর আমি বলবো কিছু পাইতে হলে কিছু হারাইতে হয়। যেমন একজনের একটা কাজ হওয়ার কথা, কাজটা হইতেছে না, এমুক জায়গায় তা সে আটকা আছে, এমুক জায়গায়তে ঋণ আছে, এমুক জায়গায়তে এই সমস্যায় আছে। তখন কি হলো যে তারপরে দেখতেছে যে এমন বিপদ তার উপরে আসতেছে, সে মনে হয় এই বাড়িতে থাকতে পারবো না, এই দেশেও থাকতে পারবো না, এমন একটা পর্যায়ে চলে গেল। তখন দেখা যায় এই বিপদটা আটকানোর জন্য কত ব্যবস্থা নিতেছে, কারো সাহায্য নিতেছে। আমি বলবো না, জীবনে কিছু কিছু বিপদকে আসতে দিতে হয়, কিছু কিছু বিপদকে আসতে দিতে হয়। এর কারণ হলো যে মানুষ যখন সেই বিপদটাকে আটকায় দেয়, হয়তো কারো সাহায্য নিল বা যে কোনোভাবে বিপদটা আটকায় দিল, তখন সে যেমন ছিল তেমনই আছে। আবার এমন কেউ আছে, যা যা হয় হোক, বিপদ আসতেছে, আসলে আর কি করার, ধৈর্য ধরবো, আসুক। তখন এই বিপদটা তার উপর দিয়ে চলে গেল, তার কিছু হালকা পাতলা ক্ষয়ক্ষতি হয়ে গেল। ক্ষয়ক্ষতি যখন হয়ে গেল তখন তার দুইটা রাস্তা খুলল।
তখন তার দুইটা রাস্তা খুলল। একটা রাস্তা বাইর হইল ব্যবসা বাণিজ্যের, বা আরেকটা রাস্তা বার হইল যে সে কখনো কাউকে উপকার করেছিল এবং সেই উপকারটি যখন পাইছিল, সেই লোকটি দেখছে তার উপর দিয়ে এমন একটা বিপদ গেছে, তার পাশে দাঁড়াইবার কেউ নাই। তখন সেই লোকটিও বলল যে আপনি এমন একটা বিপদ কাটাইছেন, আপনার তো খুব সমস্যা, আমি আপনাকে সহযোগিতা করব। তাহলে এই লোকটা যে আগায় আসলো, কেন আগায় আসলো? যে একটা সময় আপনি তার উপকার করেছিলেন, যখন আপনাকে বিপদগ্রস্ত অবস্থায় দেখলো তখন এই লোকটা আগায় আসলো, তাকে পুঁজি দিল, তাকে একটা জায়গায় নিয়ে দাঁড় করাইলো। কারণ কি? যে এই পরিস্থিতি যদি আপনার না হইতো, এই বিপদটা আপনি না কাটাই দেন, তাহলে একজন আপনার পাশে দাঁড়াইতো না। বিপদ নাই, আসে নাই, এখন বিপদ হয়েছে, আসছে। এখন দুইটা রাস্তা আপনার খুলছে। আগে একটা রাস্তাও খোলা ছিল না, কষ্টে জীবনযাপন করছেন, এখন আরেকটা রাস্তা খুলছে। তাই বলি, আল্লাহ যা কিছু করে তা ভালোর জন্য করে। এই কথাটা আমরা কেউ বুঝে বলি, কেউ না বুঝেও বলি। তা আমি বলবো যে সত্য, আল্লাহ যা করে তা ভালোর জন্য করে। জীবনে কিছু কিছু বিপদকে আসতে দিতে হয়, আর সেই বিপদটা যখন আসে, সেই বিপদ হলো একটা, কিন্তু এই বিপদটা যখন আমার উপর দিয়ে চলে যাব, তখন আমার রাস্তা খুলব দুইটা। যদি আমার এই কথাটা কেউ বিশ্বাস করতে পারে, এবং তিনি বিশ্বাস করতে পারে যিনি এই পরিস্থিতির শিকার হয়েছেন, যিনি এই পরিস্থিতি কাটাইছেন, তিনি আমার এই কথাটা বিশ্বাস করবে। আর আমার জীবনে প্র্যাকটিক্যাল আমি অনেক বিপদ কাটাইছি, কাটানোর পরে আমার দেখেছি যে নতুন একটা রাস্তা খোলা হয়েছে, যেই রাস্তাটা জীবনে কোনোদিন খুলতো না, সেই বিপদটা যখন কাটাইলাম তখন আমার নতুন একটা রাস্তা খুললো। তো এই জন্য আল্লাহ বলছে যে আমি ধৈর্যশীলদের সাথে আছি। কেন বলছে? আল্লাহর কাজগুলো আস্তে আস্তে। তাই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে, আল্লাহ কোরআনে বলছে। এই কারণেই যে আমি দুই চারটা সাবজেক্ট তুলে ধরলাম, মূলত আরও সাবজেক্ট আছে। একটা কথা আছে যে সকল সাবজেক্ট কি আমার কি বলা সম্ভব না। যে আমি যদি দুই চারটা সাবজেক্ট তুলে ধরে থাকি, তাহলে এই দুই চারটা দিয়ে আরও 100টা আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। আমার দেখা গেছে কোরআন সম্পর্কে এই কথাগুলো বলতে আমার ইচ্ছা করলো যে অনেক মানুষ এই কোরআনের কথাটা বোঝে না, আর অনেক মানুষে ধৈর্য ধারণ করে না, যার ফলে তারা যেমনটা এমনই থাকে। তাই আজকে এই কথাগুলো এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ।